সাকিব ভাইয়ের সব গুণ আছে ভাই, এর জন্যই উনি এইটা অস্বীকার করলে হবে না।
মানে সিনেমার কোনো ব্যাড রিভিউ নেই। মানে এইটা এটা আপনি একজন নাটক নির্মাতা এবং সেই জায়গা থেকে আজকে প্রথম সিনেমায় এইরকম একটা
আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় না বারবার ঘটে যে নাটক নির্মাতা, নাটক নির্মাতা, অ্যাকচুয়ালি নাটক নির্মাতার সিনেমা নির্মাতার মধ্যে এন্ড অফ the ডেতে নামটা কি নির্মাতা না?
নির্মাতা।
সো এইটা আসলে আমরা এই কম্পেয়ারটা না করাই আমার আমার মনে হয় বেটার। আর যে নির্মাণটা জানে সে সব জায়গায় জানে, এটা নাটকেও জানে, ওটিটিতেও জানে, সিনেমায়ও জানে।
এবং আমরা দেখি বাইরের সঙ্গে আপনি মানে আমরা এখন ডে বাই ডে আমাদের বাংলাদেশি সিনেমা বাইরের দেশের সঙ্গে কম্পেয়ার করার মতো, যেমন বলিউড বলেন, হলিউড বলেন এবং কলকাতা বলেন, কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেক বড়, মানে সেই জায়গাটা কিন্তু এখন লিড দেওয়ার মতো আমাদের বাংলাদেশে, কিন্তু ডিরেক্টর অভাব বা প্রযোজক অভাব, মানে এই জায়গাটা আসলে আপনি কি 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 মনে করেন, আপনার জায়গা থেকে কি মনে করেন?
হুম ডিরেক্টর আমার মনে হয় না অভাব আছে, মেধাবী বাংলাদেশে কম নাই ভাই। আপনি খুঁজেন, আপনারা সুযোগ দেন, আমার বিশ্বাস অনেক ভালো ভালো নির্মাতা বের হয়ে আসবে, এটা আমার বিশ্বাস।
তবে এই যে ল্যাকিংসগুলো, একটা ভালো সিনেমা করার পরে যে এই যে জটিলতাগুলো বা আমাদের স্টেপগুলো পার হইতে হয়, এই ল্যাকিংসগুলো আসলে বাধার সৃষ্টি করে।
হ্যাঁ অসম কি বলেন না বলেন, অবশ্যই বাধা সৃষ্টি করে ভাই। সিনেমা বানাতে এসে যে পরিমাণ ভোগান্তি হয়, কীভাবে কি আপনি সব জায়গায় শুটিং করতে পারবেন না। ধরেন আমার সিনেমাটা আপনারা দেখলে বুঝবেন যে আসলে এই সিনেমাটা দেশের বাইরে কেন শ্যুট করা হয়েছে, না দেখলে কেউ বুঝবে না। ধরেন আমি রোলস রয়েস একটা গাড়ি ইউজ করছি সিনেমায়, সেই গাড়িটা তো নিশ্চয়ই আপনি বাংলাদেশে পাইতেন না। এই বিষয়গুলো থাকতে হবে, কিছু কিছু ব্যাপার থাকতে হবে যেগুলো হইলে আমাদের বাধা বিপত্তি এবং সেন্সার বোর্ড সব কিছু মিলায় একটু আমাদের।
তবে আপনি কি মনে করেন যে জটিলতা না থাকলে প্রযোজক বাড়বে বা ডিরেক্টরের ডিরেক্টোরিয়াল জায়গাটাও সহজ হবে, মানে এই ব্যাপারটা মনে করেন না?
হ্যাঁ অবশ্যই, যদি জটিলতা না থাকে অনেক কিছুই বাড়বে, ডিরেক্টর বের হবে, প্রডিউসার বাড়বে, ভালো ভালো সিনেমা হবে। আমাদের দেশে ভালো ভালো সিনেমা হওয়ার দরকার, অবশ্য শুরু হয়েছে আল্লাহর রহমতে, যাবে চাক ইন্ডাস্ট্রি অনেক দূর যাবে।
এবং সর্বোপরি আমরা দেখছি যে একটা বড় একটা সফলতা হতে যাচ্ছে এবং আমরা ফার্স্ট ডেতেই যে কালেকশনগুলো আমরা পাচ্ছি তাতে বোঝাই যাচ্ছে যে এই সিনেমা সুপার ডুপার হিট হবে। আপনি কি মনে করেন?
হ্যাঁ আমরা বিশ্বাস করি এবং আমরা তো ওই আশা রাখি ভাই, আমার মনে প্রাণে বিশ্বাস করি ছবিটা আসলে সবার ভালো লাগে এবং লাগছে এখন যারা এখন পর্যন্ত যারা যারা দেখছে। এই
প্রসঙ্গে একটা কথা আসবে যে নেক্সট আপনার প্ল্যান কি?
নেক্সট প্ল্যান নির্মাণই করব, গল্পটাই বলতে চাই। সো সেটা যে কোনো মাধ্যমে গল্পটা বলতে পারি আর কি, সেটা ওয়েব ফিল্মের মাধ্যমে হোক, সিনেমার মাধ্যমে হোক, গল্পই বলবো।
আরেকটা কথা আসছে যে নেক্সট মুভিতেও কি আমরা শাকিব খানকে দেখতে পাবো?
এইটা আসলে আমরা যখন করব অথবা এরকম যদি কোনো কিছু প্ল্যানিং হয়, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আপনাদেরকে সাথে রেখে পথ চলা শুরু করব।
আর একটা ব্যাপার একটু একটু যুক্তই করবো সেটা এটার সঙ্গে, যে ইধিকা পালরে আপনি কেন সিলেকশন করেছিলেন? কারণ আমাদের বাংলাদেশে তো অনেক নায়িকারা আছে।
হ্যাঁ, দেখেন, আমাদের কাছে মনে হয়েছে যে ইধিকা ক্যারেক্টারটা খুব ভালো করবে, এর জন্য করা হয়েছে এবং ফাইনালি ভালো করছে। আমরা দর্শক কাছ থেকে যেই মন্তব্য পাচ্ছি সবাই বলছে যে ইধিকা ভালো করছে।
আপনি ডিরেক্টোরিয়াল জায়গা থেকে তার অভিনয় ঠিকঠাক মতো পেয়েছেন তো?
হ্যাঁ, একদম একদম একদম। কেউ বলবে না যে ও একটু খারাপ করছে। শুধু ইধিকা না, সিনেমায় যতগুলো চরিত্র ছিল সবাই আমার মনে হয় ভালো করছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং যারা সিনেমাটা এখন পর্যন্ত দেখেন নাই অবশ্যই সিনেমা হলে এসে সিনেমাটা দেখবেন। ভালো লাগলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছে সবাইকে সিনেমাটা দেখার কথা বলবেন।
বরবাদকে বরবাদ করার জন্য নতুন কোনো আসবে কিনা, নতুন কিছু আসবে কিনা? আজকে অনেক আজকে যখন সিনেমাতে গিয়েছিলাম তখন অনেক কিছু দেখছিলাম যে বলছিল যে এই বরবাদকে মানে ভেঙে দেওয়ার জন্য অন্য অন্য কিছু আনার দরকার। মানে বরবাদটাকে এতই সুন্দর হয়েছে ওদের কাছ থেকে যে ওরা বলতেছে যে এই বরবাদের উপরে অন্য কোনো ছবি হয়ই না। শাকিব খানকে শাকিব খানের রেকর্ড ভেঙে দেওয়া হয়েছে, তো এরপরে যে অন্য কিছু আসবে কিনা যে শাকিব খানকে নতুন করে আবিষ্কার করার জন্য?
যদি কখনো আমার সুযোগ হয়, আল্লাহ পাক যদি সব কিছু ঠিকঠাক লেখা রাখে তাহলে আমি চেষ্টা করব। আর কেউ না কেউ তো ভাঙবেই।
একটা
শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো এমন কেউ আছে যে বাংলাদেশে যে তাকে হচ্ছে বরবাদের থেকেও হচ্ছে উপরে যাবে?
এখন পর্যন্ত অনেস্টলি আমার কাছে মনে হয় না, এক। আর দুই হচ্ছে আমি এখনও অত বড় মাপের মানুষ হই নাই যে আমি এত বড় কথা বলতে পারবো। ধরেন যদি নির্মাতার বাইরে যায়, যদি ধরেন সাধারণ মানুষ হিসাবে বলেন, তাহলে আমার কাছে মনে হয় না যে কেউ আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতেই চাই ভাইয়া, সেটা হলো যে আপনার যেহেতু সিনেমাটা প্রথম এবং শাকিব খান সুপারস্টার, সেই জায়গা থেকে তার সঙ্গে সেই বন্ডিংটা আসলে যে কাজের জায়গায় থাকে না, যে আমরা আগে একটা টাইমে আমরা শুনেছি যে শাকিব খান শুটিংয়ে লেট করে, শাকিব খান অনেক কিছু মানে ল্যাকিংস করে, আগে আমরা শুনেছি। এই সময় এসে
এই সম্পূর্ণ ভুলভাল, সম্পূর্ণ ভুলভাল কথা। আপনি রাফি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, আপনি হিমেল ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেন, আপনি অন্য অন্যের কাছে জিজ্ঞাসা করেন, সবার কাছে একই জিনিস পাবেন যে এটা সম্পূর্ণ ভুলভাল, ভুলভাল কথা বলে মানুষ। ঠিক না, একটা মানুষ সম্পর্কে আসলে এগুলো বলা ঠিক না। আমার সাথে এখনো এরকমের সিটা ফটোও ঘটে নাই।
এবং এই কাজের সময় সেই বন্ডিংটা আমরা একটু জানতে চাই, সেই খুনসুটিটা জানতে চাই, বা কোনো থাকে না যে কাজের জায়গায় একটু লেট হচ্ছে, শুটিংয়ের সময় সময়টা একটু বেশি লাগছে, সেই সময় শাকিব খানের
টাইম মেনটেনটা।
না না, উনি তো সারা রাত শুটিং করছে। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে একদম ভোর সাতটায় শুরু করছে, চারটার সময় প্যাক আপ করছে, এমন হয়েছে।
তার ভিতর কোনো বোরিং নাই।
না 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 না, সে আর উৎসাহ দেয়, উৎসাহ দেয়, হ্যাঁ ঠিকঠাক ঠিকঠাক ঠিকঠাক।
আপনি কি মনে করেন একজন সুপারস্টারের এরকমটাই হওয়া দরকার?
অবশ্যই এরকমটা হওয়া দরকার। সাকিব ভাইয়ের সব গুণ আছে ভাই, এর জন্যই উনি এইটা অস্বীকার করলে হবে না।
মানে শাকিব খানের গুণ আছে বলেই আজকে শাকিব খান এই পর্যায়ে।
সব গুণ আছে, সব গুণ আছে, কোনটা নাই, সব আছে।
আমরা শাকিব খানকে কবে দেখতে পাবো সিনেমা হলে বরবাদে?
সরি, ও আচ্ছা, এইটা আমরা কালকে হয়তো পরশু বলতে পারবো, কালকেই বলতে পারবো কবে আমরা একসাথে সিনেমাটা দেখব।
সবাই একটা আশা করে যে
হ্যাঁ না না না, সেটা আমরা করবো, সেটা আমরা করবো, আমাদের প্ল্যান আছে, প্ল্যান আছে।
ওকে সবশেষে দর্শকদের উদ্দেশ্যে। ও।
সবাই সিনেমা হলে আসবেন, অবশ্যই ছবিটা দেখবেন এবং দেখার পরে আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছু শেয়ার করবেন। আপনাদের কাছের লোকজন যারা আছে সবাইকে বলবেন ভালো লাগলে বা সিনেমাটা ভালো হয়েছে চল দেখে আসি, এবং সবাই শেয়ার দিবেন, পোস্ট দিবেন, আপনার মতামত, আপনাদের মতামত।